হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি যে সমস্ত স্টুডেন্ট আছে ওর আন্ডারে 4th সেমিস্টারে পড়ছো, ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো, CC-10 পেপারটি রয়েছে তোমাদের জন্য। আজকের আমি নিয়ে চলাম 2023 সাল, 2022 সাল, 2021 সালের প্রশ্নপত্র, তার সাথে থাকছে ছোট প্রশ্নের উত্তর। চলো বেশি দেরি করবো না, প্রশ্নপত্রগুলি আমরা পরপর দেখে নেব। প্রথমেই আমরা দেখে নেব 2023 সালের প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি কেমন হয়েছিল তোমরা দেখে নাও। ফার্স্ট কোয়েশ্চেন, জাহাঙ্গীরের পুত্র খুররম কী নামে পরিচিত হয়েছিলেন? অ্যান্সার হবে সম্রাট শাহজাহান। অ্যান্সার হবে সম্রাট শাহজাহান। নেক্সট কোয়েশ্চেন, ফুতুহাত ই আলমগীরের লেখক কে ছিলেন? অ্যান্সার হবে হাসান বিন মনসুর, ঈশ্বর দাস নাগর। যে কোনো একজনের নাম তোমরা লিখতে পারো। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের পরাজিত করেছিলেন? অ্যান্সার হবে সম্রাট শাহজাহান। অ্যান্সার হবে সম্রাট শাহজাহান। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। কর্তারপুরের যুদ্ধে শাহজাহানের প্রতিপক্ষ কে ছিলেন? অ্যান্সার হবে শিখদের ষষ্ঠ গুরু হরগোবিন্দ। অ্যান্সার হবে শিখদের ষষ্ঠ গুরু হরগোবিন্দ। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ঔরঙ্গজেব বিজিত দাক্ষিণাত্যের একটি শিয়া রাজ্যের নাম লেখো। অ্যান্সার হবে বিজাপুর ও গোলকুন্ডা। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ঔরঙ্গজেবের রাজত্বকালে একজন রাজপুত নেতার নাম উল্লেখ করো। অ্যান্সার হবে মানসিংহ ও জয় সিংহ। নেক্সট কোশ্চেন, জাহাঙ্গীরের সময় একজন বিখ্যাত চিত্রশিল্পীর নাম লেখো। অ্যান্সার হবে বিশেন দাস ও ফারুক বেগ। নেক্সট কোশ্চেন, তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? অ্যান্সার হবে ওস্তাদ ঈসা খাঁ। অ্যান্সার হবে ওস্তাদ ঈসা খাঁ, সম্রাট শাহজাহানের আমলে নির্মিত। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ঔরঙ্গজেব কবে মেবারের সঙ্গে সন্ধি করেন? অ্যান্সার হবে মেবারের রানা জয় সিংহের সাথে স্বাক্ষর করেন 1681 সালে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। আফজল খান কে ছিলেন? অ্যান্সার হবে বিজাপুরের আদিলশাহী রাজবংশের সেনাপতি ছিলেন আফজল খান। নেক্সট কোশ্চেন, চৌথ কী ছিল? অ্যান্সার হবে শিবাজির রাজস্ব ব্যবস্থার একটি কর ছিল চৌথ। এটি বিজাপুর ও মুঘলদের থেকে আদায় করা হতো। রাজস্বের 1/4 অংশ ছিল এই কর। নেক্সট কোশ্চেন, মারাঠা প্রশাসনে ফড়নবিশ কোন পদে আসীন ছিলেন? অ্যান্সার হবে পেশোয়া বা প্রধানমন্ত্রী, তাকে মারাঠা মেকিয়াভেলি বলা হতো। অ্যান্সার হবে পেশোয়া বা প্রধানমন্ত্রী পদে তাকে মারাঠা মেকিয়াভেলি কিন্তু বলা হতো। নেক্সট কোশ্চেন, অযোধ্যা রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যান্সার হবে সাদাত আলী খান 1724 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, মুঘল যুগে স্বর্ণ মুদ্রাকে কী বলা হতো? অ্যান্সার হবে মোহর। অ্যান্সার হবে মোহর। নেক্সট কোশ্চেন, কোন মুঘল শহরে উন্নত ব্যাংকিং ব্যবস্থা গড়ে উঠেছিল? অ্যান্সার হবে সুরাট। অ্যান্সার হবে সুরাট। নেক্সট আমরা দেখে নেবো দুয়ের দাগে 5 মার্কসের কোশ্চেনগুলি তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, নূরজাহান চক্র কী ছিল? নেক্সট, শাহজাহান কেন বলক এবং বোদাকশান অধিকার করতে চেয়েছিলেন?
নেক্সট, শাহজাহান ও ঔরঙ্গজেবের রাজত্বকালে মনসবদারি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, দারা শিকো ও তার সুফি চিন্তার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, মুঘল চিত্রশিল্পে জাহাঙ্গীরের অবদান কী ছিল? নেক্সট, মুঘল উত্তরাধিকারী রাজ্য হিসেবে বাংলার উত্থান সম্পর্কে সংক্ষেপে লেখো। নেক্সট, মুঘল ভারতে কারখানা বলতে কী বোঝো? নেক্সট, মুঘল যুগে নগর কেন্দ্রগুলির উত্থানের সম্ভাব্য কারণগুলি সংক্ষেপে উল্লেখ করো। এবারে আমরা দেখে নেব তিনের দাগে 10 মার্কসের কোশ্চেনগুলি, তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, মুঘল ইতিহাসে পুনর্নির্মাণে স্মৃতিকথার অবদান সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। নেক্সট, মুঘল সম্রাট জাহাঙ্গীরের প্রধান রাজনৈতিক সাফল্য কী ছিল? নেক্সট, ঔরঙ্গজেবের ধর্মনীতিকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? নেক্সট, মুঘল যুগে কৃষক বিদ্রোহে ধর্ম ও বর্ণের ভূমিকা বিশ্লেষণ করো। নেক্সট, তুমি কি মনে করো অষ্টাদশ শতক ভারতের ইতিহাসে অন্ধকার যুগ? নেক্সট, মুঘল ব্যাংকিং ব্যবস্থার ওপর একটি নিবন্ধ লেখো। এবারে তোমরা ইংলিশ ভার্সন দেখে নাও, আর আমি আলোচনা করছি না, যাদের প্রয়োজন মনে হবে প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবারে আমরা দেখে নেব 2022 সালের প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি কেমন হয়েছিল তোমরা দেখে নাও। একের দাগে যে SAQ কোশ্চেনগুলি রয়েছে তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, জাহাঙ্গীরের দরবারে আগত একজন ইউরোপীয় পর্যটকের নাম লেখো। অ্যান্সার হবে উইলিয়াম হকিন্স। অ্যান্সার হবে William Hawkins. Next question, Shahjahan Nama কে লিখেছিলেন? অ্যান্সার হবে ইনায়েত খাঁ। অ্যান্সার হবে ইনায়েত খাঁ। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাট কাঁকড়া দুর্গ দখল করেন? অ্যান্সার হবে জাহাঙ্গীর। অ্যান্সার হবে জাহাঙ্গীর। নেক্সট কোশ্চেন, ঔরঙ্গজেব কর্তৃক বিজিত দাক্ষিণাত্যের যে কোনো একটি রাজ্যের নাম লেখো। অ্যান্সার হবে বিজাপুর বা গোলকুন্ডা। অ্যান্সার হবে বিজাপুর বা গোলকুন্ডা। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাট লাল কেল্লার নির্মাতা ছিলেন? অ্যান্সার হবে শাহজাহান। অ্যান্সার হবে শাহজাহান। নেক্সট কোশ্চেন, নগদী মনসবদার কাদের বলা হতো? অ্যান্সার হবে মনসবদারদের দুভাবে বেতন দেওয়া হতো। যেসব মনসবদারদের নগদে বেতন দেওয়া হয় তাদের মনসবদার ই নগদী বলা হয়। নেক্সট কোশ্চেন, পুরন্দরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? অ্যান্সার হবে 1665 সালে। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাটের সময় সতনামী বিদ্রোহ হয়েছিল? অ্যান্সার হবে ঔরঙ্গজেবের আমলে। নেক্সট কোশ্চেন, মুঘল সাম্রাজ্যের একটি উত্তরাধিকারী রাজ্যের নাম লেখো। অ্যান্সার হবে হায়দ্রাবাদ, বাংলা, অযোধ্যা। নেক্সট, ঔরঙ্গজেবের শাসনকালে নির্মিত একটি স্থাপত্য নিদর্শনের নাম লেখো। অ্যান্সার হবে বিবি কা মাকবারা, বাদশাহী মসজিদ, জাফর মহল। অ্যান্সার হবে বিবি কা মাকবারা, বাদশাহী মসজিদ, জাফর মহল। নেক্সট, শিবাজির অভিষেক ক্রিয়া কোথায় সম্পন্ন হয়েছিল?
অ্যান্সার হবে রায়গড়ে। অ্যান্সার হবে রায়গড়ে। নেক্সট, মুঘল যুগে ভারতের একটি প্রধান বাণিজ্যিক শহরের নাম লেখো। অ্যান্সার হবে সুরাট আর কালিকট। অ্যান্সার হবে সুরাট আর কালিকট। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাটকে জিন্দা পীর বলা হতো? অ্যান্সার হবে ঔরঙ্গজেবকে। অ্যান্সার হবে ঔরঙ্গজেবকে। নেক্সট, 1717 খ্রিস্টাব্দে ফারুক শিয়ারের ফরমান কাকে দান করা হয়েছিল? অ্যান্সার হবে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। নেক্সট, কোন ব্যবস্থার মাধ্যমে মুঘল সম্রাটরা কারিগরি শিল্পকে সংগঠিত করেন? অ্যান্সার হবে ব্যাংকিং ব্যবস্থা। নেক্সট আমরা দেখে নেবো দুইয়ের দাগে 5 মার্কসের কোশ্চেনগুলি। তোমরা দেখে নাও, টিকা লেখো নকশবন্দি সুফি ধারা। নেক্সট কোশ্চেন, জায়গিরদারি ব্যবস্থা কি? নেক্সট কোশ্চেন, দাক্ষিণাত্য ক্ষত কাকে বলে? নেক্সট, জিজিয়া কি? ঔরঙ্গজেব কেন তা প্রবর্তন করেন? নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো, মুঘল যুগে প্রযুক্তির ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, 1719 খ্রিস্টাব্দে মুঘল মারাঠা চুক্তির প্রধান শর্তগুলি কী ছিল? নেক্সট, ঔরঙ্গজেবের সময় শিখ কৃষক বিদ্রোহ কীভাবে সংগঠিত হয়েছিল? নেক্সট, নিজাম উল মুলক প্রথম আসফ জাহ কীভাবে হায়দ্রাবাদ রাজ্যকে সংহত করেছিলেন? নেক্সট আমরা দেখে নেবো তিনের দাগে 10 মার্কসের কোশ্চেনগুলি। তোমরা দেখে নাও, মুঘল যুগের ইতিহাসে উপাদান হিসেবে বিদেশি পর্যটকদের বিবরণীর গুরুত্ব আলোচনা করো। নেক্সট, শিবাজির অধীনে মারাঠা প্রশাসনের প্রকৃতি ব্যাখ্যা করো। নেক্সট, মুঘল সাম্রাজ্যের পতনের জন্য ঔরঙ্গজেব কতখানি দায়ী ছিলেন? নেক্সট, মুঘল স্থাপত্যের অন্যান্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, মুর্শিদ কুলি খানের রাজস্ব ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি কী ছিল? নেক্সট, মুঘল যুগে ভারত মহাসাগরীয় বাণিজ্যের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ইংলিশ ভার্সন আমি আলোচনা করছি না, যাদের প্রয়োজন মনে হবে প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবারে আমরা দেখে নেবো 2021 সালের প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি কেমন ছিল তোমরা দেখে নাও। একের দাগে যে SAQ কোশ্চেনগুলি রয়েছে তোমরা কিন্তু দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম লেখো। অ্যান্সার হবে তুজুক ই জাহাঙ্গীরি। অ্যান্সার হবে তুজুক ই জাহাঙ্গীরি। নেক্সট কোশ্চেন, ফুতুহত ই আলমগীর লেখক কে ছিলেন? অ্যান্সার হবে হাসান বিন মনসুর। অ্যান্সার হবে হাসান বিন মনসুর। নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেছিলেন? অ্যান্সার হবে শাহজাহান। নেক্সট কোশ্চেন, অমৃতসরের স্বর্ণ মন্দিরে ভিত্তি প্রস্তর কোন সুফি সাধক স্থাপন করেছিলেন? অ্যান্সার হবে গুরু অর্জুন সিং। নেক্সট কোশ্চেন, কবে ঔরঙ্গজেব বিজাপুরকে মুঘল সাম্রাজ্যভুক্ত করেন? অ্যান্সার হবে 1686 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, দো আপ্পা এবং সি আপ্পা কে চালু করেন? অ্যান্সার হবে জাহাঙ্গীর। অ্যান্সার হবে জাহাঙ্গীর। নেক্সট কোশ্চেন, মুঘল রাজস্ব ব্যবস্থায় জমা বলতে কি বোঝায়? অ্যান্সার হবে মুঘল রাজস্ব ব্যবস্থায় যা নির্ধারিত হতো তাকে বলা হতো কিন্তু জমা, এবং বাস্তবে যা আদায় হতো তাকে বলা হয় হাসিল। নেক্সট, জাহাঙ্গীরের সময়ের একজন বিখ্যাত চিত্রশিল্পীর নাম লেখো। অ্যান্সার হবে ওস্তাদ মনসুর ফারুক বেগ। অ্যান্সার হবে ওস্তাদ মনসুর আর ফারুক বেগ। নেক্সট, তাজমহলের প্রধান স্থপতি কে ছিলেন? অ্যান্সার হবে ওস্তাদ ঈসা। অ্যান্সার হবে ওস্তাদ ঈসা। নেক্সট, কবে ঔরঙ্গজেব মেবারের সঙ্গে সন্ধি সম্পাদন করেন? অ্যান্সার হবে 1681 খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে 1681 খ্রিস্টাব্দে। নেক্সট, শিবাজি কবে সিংহাসনে আরোহণ করেন? অ্যান্সার হবে 1674 খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে 1674 খ্রিস্টাব্দে।
কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যার আদেশ দিয়েছিলেন? অ্যান্সার হবে তেগ বাহাদুর সিংহকে। অ্যান্সার হবে তেগ বাহাদুর সিংহকে। নেক্সট কোশ্চেন, বাংলার প্রথম নবাব কে ছিলেন? অ্যান্সার হবে মুর্শিদ কুলি খান। অ্যান্সার হবে মুর্শিদ কুলি খান। নেক্সট কোশ্চেন, মুঘল যুগে স্বর্ণ মুদ্রাকে কি বলা হতো? অ্যান্সার হবে মোহর। অ্যান্সার হবে মোহর। নেক্সট কোশ্চেন, মুঘল যুগে রপ্তানি বাণিজ্যে প্রধান পণ্য কী ছিল? অ্যান্সার হবে সুতি বস্ত্র, গোলমরিচ, নীল। অ্যান্সার হবে সুতি বস্ত্র, গোলমরিচ আর নীল। নেক্সট আমরা দেখে নেবো দুয়ের দাগে 5 মার্কসের কোশ্চেনগুলি, তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, নূরজাহান চক্র কী ছিল? নেক্সট, তনখা জায়গির ও ওয়াতন জায়গিরের মধ্যে পার্থক্য কী? নেক্সট, টিকা লেখো সতনামী বিদ্রোহ। নেক্সট কোশ্চেন, মুঘল চিত্রশিল্পে জাহাঙ্গীরের অবদান কী ছিল? নেক্সট, পুরন্দরের সন্ধি কবে এবং কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এই সন্ধির শর্তগুলি কী ছিল? নেক্সট, মুঘল শাসনের শেষ পর্বে অযোধ্যা কিভাবে আঞ্চলিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছিল? নেক্সট, মুঘল ভারতে কারখানা বলতে কী বোঝায়? নেক্সট, ভারতে মহাসাগর বাণিজ্যে ডাচ বণিকদের ভূমিকা কী ছিল? নেক্সট আমরা দেখে নেবো তিনের দাগে 10 মার্কসের কোশ্চেনগুলি, তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, শাহজাহানের মধ্য এশিয়া নীতি আলোচনা করো। নেক্সট, ঔরঙ্গজেবের ধর্মনীতিকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? নেক্সট, মুঘল যুগে কৃষক বিদ্রোহে বর্ণ ও ধর্মের ভূমিকা কী ছিল? নেক্সট, মুঘল সাম্রাজ্যের পতনে জায়গিরদারি সংকট কতটা দায়ী ছিল? নেক্সট, তুমি কি মনে করো অষ্টাদশ শতক ভারতের ইতিহাসে অন্ধকার যুগ? নেক্সট, মুঘল যুগে ব্যাংকিং ব্যবস্থার ওপর একটি প্রবন্ধ লেখো। নেক্সট আমরা দেখে নেবো ইংলিশ ভার্সন। ইংলিশ ভার্সন আমি আলোচনা করছি না, যাদের প্রয়োজন মনে হবে তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কোনো প্রবলেম কিন্তু হবে না। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব।